Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 1-এর lesson 2 নিয়ে আলোচনা করব। দেখো, lesson 2 এর নামটা কি করা হয়েছে? Talking about myself. TALK, talk. Talk হচ্ছে মূল শব্দ, আইএনজি যুক্ত হয়েছে এই ভার্বটার সাথে। হ্যাঁ, টকিং, টকিং মানে কি? কথা বলা। হ্যাঁ, talking about, about ABOUT, about মানে হচ্ছে সম্পর্কে, কথা সম্পর্কে, মাইসেলফ, মাই মানে হচ্ছে আমার, সেলফ মানে হচ্ছে নিজের। তাহলে কথা বলবো কার সম্পর্কে? আমার নিজের সম্পর্কে কথা বলবো। হ্যাঁ, টকিং অ্যাবাউট মাইসেলফ মানে নিজের সম্পর্কে কথা বলা। ঠিক আছে? দেখো, এই লেসনে অ্যাক্টিভিটি এতে কি বলছে? Chain drill. হ্যাঁ, বলছে কি? Chain drill. Chain drill মানেটা কি? চেন ড্রিল মানেটা হচ্ছে যে শিখন শেখানোর কৌশল। মানে তোমরা ইংরেজিটা কিভাবে শিখবে সেটার যে একটা কৌশল, সেই কৌশলটাকে কি বলতেছে? যে চেন ড্রিল। যেমন এর আগে তোমাদের কি কি বলছে, তোমরা বন্ধুরা দুজন একজনের সাথে প্র্যাকটিস করবে, অ্যাক্ট আউট করবে, অভিনয় করবে অঙ্গভঙ্গির মাধ্যমে। তো এইসব করলে তো এখানে দেখো যে এখানে আরেকটা দেখা যাচ্ছে যে কৌশল। দেখো, এখানে স্টুডেন্টটা দাঁড়ায় আছে, অঙ্গভঙ্গি করতেছে, এখানে ও বেঞ্চে বসে আছে, ও বেঞ্চে বসে হাত নাড়াইতেছে। হ্যাঁ, একজন আরেকজন তাকে কিছু একটা জিজ্ঞেস করতেছে। তো দেখি তারা কিভাবে কি কৌশল অবলম্বন করে তারা মানে ইংলিশটা মানে এগুলা শিখতেছে, মানে নিজেদের সম্পর্কে কথা বলতেছে। ঠিক আছে? তো কোন কৌশলে তোমরা সেটা শিখবে, সে শেখানোর কৌশলটাকে বলতেছে যে হ্যাঁ, যে চেন ড্রিল। ওকে, দেখো এখানে S1 বলতে কি বলছে? স্টুডেন্ট 1। হ্যাঁ, স্টুডেন্ট 1, ধরো ও হচ্ছে স্টুডেন্ট 1, ও হচ্ছে স্টুডেন্ট 2। হ্যাঁ, তাহলে ধরো ওর নাম হচ্ছে কি? ও হচ্ছে স্টুডেন্ট 1, ও হচ্ছে স্টুডেন্ট 2। ওর নাম হচ্ছে কি? অ্যালেক্স। ধরি ওর নাম হচ্ছে অ্যালেক্স। এই যে দেখো অ্যালেক্স। তো ও কি বলতেছে? Alex is my name. ও কি বলতেছে যে Alex is my name. Alex হলো, মাই অর্থ হচ্ছে আমার, নেম অর্থ হচ্ছে নাম। ও বলতেছে অ্যালেক্স হলো আমার নাম। ও ওর দিকে তাকিয়ে কি বলতেছে? Alex is my name, আমার নাম। তারপর ও আরো কি বলতেছে? Football is my game, is my game, football হলো আমার খেলা। হ্যাঁ, তারপর কি বলতেছে, মানে ও ফুটবল খেলাটা পছন্দ করে, মানে ও, হ্যাঁ, ফুটবল is my game, ফুটবলটা হলো আমার খেলা। তারপর কি বলছে, রেড is my colour, তাহলে লাল হচ্ছে আমার রং, রেড is my colour, মানে সে তার সম্পর্কে বলতেছে, তার নামটা কি, সে কোন খেলাটা পছন্দ করে, তার কোনটা প্রিয় কালার, হ্যাঁ, তার কোনটা প্রিয় ফুল। এই যে দেখো এখানে কি বলছে, rose is my flower, red মানে হচ্ছে লাল, ইজ হলো মাই আমার, কালার অর্থ হচ্ছে রং, মানে রেড is my colour, আমার কালারটা কি লাল, মানে সে তার পছন্দের কালারটা হচ্ছে লাল। এরপর কি বলতেছে, Rose is my flower, rose is my flower, বলছে রোজ অর্থ হচ্ছে যে গোলাপ, গোলাপ হলো মাই ফ্লাওয়ার। হ্যাঁ, বলছে গোলাপটা হলো আমার ফুল, ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল, মানে গোলাপ হচ্ছে তার পছন্দের ফুল। তাহলে অ্যালেক্স তার সম্পর্কে কি বললো, তার নামটা বললো, তার কি খেলাটা তার পছন্দ সেটা বললো, তার প্রিয় কালারটা কি সেটা বললো, তার প্রিয় পছন্দের ফুলটা কি সেটাও সে বলল। ঠিক আছে, এখন স্টুডেন্ট টু, ও হচ্ছে ধরো স্টুডেন্ট টু। এখন স্টুডেন্ট টু দেখো এখানে কিন্তু সে এখানে গ্যাপ রাখছে, এখানে ব্র্যাকেটে কি বলছে যে নেম। হ্যাঁ, অ্যালেক্সের এখানে যে নামটা বসছে না, দেখো এখানে স্টুডেন্ট টু এখন তার সম্পর্কে বলবে, স্টুডেন্ট টু এখন ধরো তার সম্পর্কে বলবে। এখন স্টুডেন্ট টু এর নাম ধরো আমরা ধরলাম যে এই ছেলেটার নাম হচ্ছে আহাদ। এখন ও তো ওর সম্পর্কে ওর নাম বলছে, ওর পছন্দের খেলা কি, পছন্দের কালার কি, পছন্দের ফুল কি, এগুলো সবই বলছে। এখন স্টুডেন্ট টু আবার কি করবে, তার সম্পর্কে বলবে। হ্যাঁ, তার সম্পর্কে ধরি ওর নাম হচ্ছে আহাদ, তাহলে এই নেমের এখানে কি লিখবে, Ahad, A H A T, Ahad. ঠিক আছে, তাহলে এই ছেলেটা ওকে কি বলতেছে, Ahad is my name, Ahad হলো আমার নেম। ও কি বলছে, ফুটবল is my game. তাহলে ও কি বলতে হবে যে ক্রিকেট, ধরো এখানে ক্রিকেট বললো, হ্যাঁ ক্রিকেট, CRICKET, cricket. তাহলে তোমরা এই খালি জায়গায় কি লিখবে, cricket, cricket is my game. তাহলে ক্রিকেট হচ্ছে আমার প্রিয় খেলা, মানে আমার খেলা, মানে আমি এই খেলাটা পছন্দ করি, এটা হচ্ছে আমার প্রিয় খেলা।
ও কি বলছে যে রেড is my colour, তাহলে তুমি কি বলতে পারো যে হোয়াইট, হোয়াইট মানে সাদা, WHITE white, white অর্থ হচ্ছে সাদা, সাদা is my colour, আমার রং হচ্ছে সাদা, মানে আমি সাদা রংটা পছন্দ করি। তারপরে এখানে কি বলতে পারো, হ্যাঁ এখানে ও বলছে কি রোজ, মানে গোলাপ হচ্ছে তার প্রিয় ফুল। তুমি কি বলতে পারো ম্যারিগোল্ড, গাঁদা ফুল, অথবা যেই ফুলটা তোমার পছন্দ সেই ফুলটাই তুমি বলতে পারো যে এই ফুলটা আমার, হ্যাঁ ওই ফুলটার নামটা এখানে তুমি বলবে। হ্যাঁ তারপর ওই ফুলটা, যেমন আমি বললাম যে ম্যারিগোল্ড, হ্যাঁ is my flower, মানে আমার প্রিয় ফুল হচ্ছে ম্যারিগোল্ড, মানে আমি এই আমার ফুল হচ্ছে, আমার ফুল হলো ম্যারিগোল্ড, মানে আমি ম্যারিগোল্ড ফুলটা আমি পছন্দ করি। তারপরে এখানে দেখো কি লিখছে, কন্টিনিউ, মানে চালিয়ে যাবে। এইভাবে তোমরা তোমাদের সম্পর্কে কথাবার্তা বলবে। কি বলবে, এই যে দেখো, এই যে এখানে আছে, এখানে তোমরা ফ্রেন্ডরা এখানে দাঁড়াবে, একজন আরেকজন সম্পর্কে তোমার কি, তোমার নাম কি, তোমার পছন্দের খেলা কি, তোমার পছন্দের রং কি, তোমার পছন্দের ফুল কি, এবং তোমরা আর কি কি পছন্দ করো, এইসব ব্যাপারে তোমরা একজন আরেকজনকে বলবে। হ্যাঁ, এই কৌশলে যদি তোমরা এইভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই শিখবে। English is all about practice. হ্যাঁ, যত বেশি তোমরা প্র্যাকটিস করবে, যত বেশি তোমরা জড়তা বাদ দিয়ে তোমরা একজন আরেকজনের সাথে কথাবার্তা বলবে, এই যে ছোট ছোট বিষয়গুলোই হোক, ছোট ছোট কথোপকথনগুলো হোক, তোমরা যত বেশি একজন আরেকজনের সাথে কথা বলবে, হ্যাঁ ভুল হোক কোনো প্রবলেম নেই, কিন্তু তোমরা বলবে, বলার চেষ্টা করবে, তাহলে তোমরা ইংলিশটা শিখতে পারবে। আদারওয়াইজ তোমাদের এই জড়তাও কাটবে না, তোমরা লজ্জা পাবে, তাহলে তোমরা শিখতে পারবে না। তোমাদের অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এগুলা প্র্যাকটিস করতে হবে, বলতে হবে। হ্যাঁ, এখানে যেসব কৌশলগুলোতে তোমাদেরকে সাজেস্ট করে, পরামর্শ দিচ্ছে, সেইভাবে তোমরা চর্চা করবে ইংলিশটা, ঠিক আছে? তারপর দেখো আমরা ইউনিট ওয়ানের লেসন 2 এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দেখো অ্যাক্টিভিটি বি, অ্যাক্টিভিটি বিতে বলছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো এখানে আমরা একটা পিকচার দেখতেছি, ছবি। এই ছবিতে একটা ছেলে একটা ক্রিকেট, ওই যে ও ক্রিকেট পছন্দ করে, ও ফুটবল পছন্দ করে। দেখো অ্যালেক্সের হাতে ফুটবল আর আহাদের হাতে ক্রিকেট ব্যাট। হ্যাঁ, তো ওরা দুজন দেখো স্কুলের সামনে কথাবার্তা বলতেছে, তাই না? এরকম কিছু আমরা একটা দেখতেছি।
হ্যাঁ, তারপর দেখো এখানে কি বলছে যে সাকিবা আর জাহিদ। তাহলে আমি ধরি যে এটা হচ্ছে যে এই মেয়েটার নাম হচ্ছে সাকিবা আর ওর নাম হচ্ছে জাহিদ, ঠিক আছে? আর তোমাদের নাম যেটা তোমাদের সেই নামটি বসবে, তোমরা তোমার বন্ধুদের সাথে যে এইভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? দেখো সাকিবা, এই মেয়েটা কি বলতেছে? হ্যালো জাহিদ। সাকিবা জাহিদকে বলতেছে hello Zahid, what is your favourite game? What is your favourite, what অর্থ কি, অ্যাপোস্ট্রফির পরে হোয়াটের পরে অ্যাপোস্ট্রফি দিয়ে এস হলে মানে is. What is your, তোমার, ইউর অর্থ হচ্ছে তোমার, ফেভারিট মানে প্রিয় মানে পছন্দের, গেম মানে খেলা, তোমার প্রিয় খেলা কি? সাকিবা, দেখো এই সাকিবা এই জাহিদকে জিজ্ঞেস করলো তোমার প্রিয় খেলা কি? তখন দেখো জাহিদ উত্তরে বলল হাই সাকিবা। তাকে কি বললো? হাই সাকিবা। প্রথমে তারা হ্যাঁ গ্রিটিংস করলো মানে শুভেচ্ছা বিনিময় করলো। তারপর এখন সে উত্তরে কি বলবে, তাকে যে জিজ্ঞেস করছিল যে তোমার প্রিয় খেলাটা কি, what is your favourite game, তখন জাহিদ উত্তরে কি বলবে? দেখো cricket is my favourite game. বলছে ক্রিকেট, ক্রিকেট হলো, ইজ হলো হলো, ক্রিকেট হলো মাই আমার, ফেভারিট মানে প্রিয়, প্রিয় গেম মানে হচ্ছে খেলা, ক্রিকেট হচ্ছে আমার প্রিয় খেলা। তখন জাহিদ আবার এই সাকিবাকে জিজ্ঞেস করলো অ্যান্ড ইয়োর্স, এবং তোমার, অ্যান্ড you মানে এবং তুমি মানে তুমি কেমন আছো, এখানে বলছে অ্যান্ড ইউর্স। দেখো প্রথমে যে প্রশ্নটা করা হয় সেই প্রশ্নের উত্তরটা তুমি দিয়ে যখন অ্যান্ড ইউর্স অ্যান্ড you বলবে, তখন ওই যে যে প্রশ্নটা করা হয়েছিল সেই প্রশ্নটাকে আবার পুনরায় করা হয়, মানে তার উদ্দেশ্যে করা হয়, এই জন্য এভাবে সংক্ষেপে এটা ইউর্স বলছে। হ্যাঁ, মানে প্রিয় খেলাটা কি, সাকিবা জাহিদকে জিজ্ঞেস করছে প্রিয় খেলাটা তার কি, সে জাহিদ যখন তার উত্তরে প্রিয় খেলাটা বললো যে ক্রিকেট খেলা আমার প্রিয় খেলা, তখন সে যখন অ্যান্ড ইউর্স বলছে তখন এটার মানে হচ্ছে যে সাকিবার প্রিয় খেলাটা কি, তাকে এই প্রশ্নটা করা হয়েছে যে সাকিবার প্রিয় খেলাটা কি, অ্যান্ড ইউর্স মানে তোমারটা, তোমার প্রিয় খেলাটা কি। তখন সাকিবা উত্তরে কি বললো দেখো, সাকিবা বলল, এই যে সাকিবা, I like, I মানে আমি, লাইক মানে পছন্দ করা, I like আমি পছন্দ করি, টু প্লে কি করতে, খেলতে, টু প্লে, প্লে মানে খেলতে, ফুটবল, ফুটবল মানে আমি ফুটবল খেলতে পছন্দ করি। তাহলে সাকিবের প্রিয় খেলাটা কি? ফুটবল। আর জাহিদের প্রিয় খেলাটা কি? ক্রিকেট। তাহলে লাইক অর্থ পছন্দ করা, প্লে মানে খেলা, হ্যাঁ ফুটবল মানে football. I like to play football মানে আমি ফুটবল খেলতে পছন্দ করি।
তারপর দেখো জাহিদ, জাহিদ তারপর কি বলতেছে? What is your favourite subject, Sakiba? হ্যাঁ, সাকিবাকে আবার জাহিদ প্রশ্ন করলো যে what is your favourite subject, মানে ইউর মানে হোয়াট অর্থ কি, ইউর অর্থ হচ্ছে তোমার, ফেভারিট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। তো তোমাদের সাবজেক্ট থাকে কি? অঙ্ক, ইংরেজি, বাংলা, ধর্ম, তাই না? এরকম সাবজেক্টগুলো থাকে না? তখন জাহিদ সাকিবাকে জিজ্ঞেস করলো what is your favourite subject, মানে তুমি তোমার প্রিয় সাবজেক্ট কোনটা, তুমি কোন সাবজেক্টটা, কোন বিষয়টা পড়তে ভালোবাসো, পছন্দ করো, এটা সাকিবাকে জিজ্ঞেস করলো। তখন সাকিবা উত্তরে জাহিদকে কি বললো দেখো, ইংলিশ। কোন সাবজেক্টটা? English. English is my, English হলো, ইংলিশ is, English হলো মাই আমার, ফেভারিট মানে হচ্ছে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। তাহলে কি সাকিবা কি বললো? English is my favourite subject, ইংরেজি হলো আমার প্রিয় সাবজেক্ট, পছন্দের সাবজেক্ট, বিষয়। তখন জাহিদ বলল ও, তখন জাহিদ কি বলল? Oh, I like English too. তখন জাহিদ আবার বলল তাকে I like, আমি পছন্দ করি, ইংলিশ টু মানে আমিও, আমিও যখন বলে যে আমিও সেটা পছন্দ করি, হ্যাঁ, তখন কিভাবে বলতে হয়? I like English too, মানে সাকিবা ইংলিশটা পছন্দ করে, জাহিদও সে পছন্দ করে। তখন জাহিদ বলছে I like English too, আমিও ইংলিশ পছন্দ করি, ঠিক আছে? তো তুমি তোমার বন্ধুদের সাথে এভাবে তোমরা এই যে কথোপকথনগুলো আছে, ডায়লগগুলো আছে, একজন আরেকজনের সাথে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। হ্যাঁ, more you will practice, more you will learn. ঠিক আছে? যত বেশি তুমি প্র্যাকটিস করবে তত বেশি তুমি শিখতে পারবে। That is the true fact. হ্যাঁ, এটা হচ্ছে একটা ট্রু ফ্যাক্ট। সুতরাং আমি আশা করি তোমরা অবশ্যই বেশি বেশি করে তোমরা ফ্রেন্ডদের সাথে তোমরা প্র্যাকটিস করবে। তারপর দেখা অ্যাক্টিভিটি সি থেকে কি বলছে? অ্যাক্ট আউট the dialogue. হচ্ছে act out the dialogue in activity B with your friends. Act out মানে কি? অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয় করে ডায়লগগুলা, ডায়লগ মানে কি কথোপকথন in activity B. Activity B কোনটা? এই দেখো অ্যাক্টিভিটি বি হচ্ছে এই যে এটা, এই যে এই ছবিতে যে দেখলাম সাকিবা আর কে জাহিদ, তাদের মধ্যে যে এই যে কথাবার্তাগুলো হয়েছে এগুলোকে কি বলে? ডায়লগ। এগুলো হচ্ছে সাকিবার ডায়লগ, এগুলো হচ্ছে জাহিদের ডায়লগ। এই ডায়লগগুলা যে অ্যাক্টিভিটি এখানে যে আছে এগুলা কি করবা?
অ্যাক্ট আউট করবা, একজন আরেকজনের সাথে অঙ্গভঙ্গির মাধ্যমে কথাবার্তাগুলো বলবা। উইথ your friends, কার সাথে? উইথ মানে সাথে, ইউর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। তোমার বন্ধুর সাথে এই অ্যাক্টিভিটি সাকিবা এবং জাহিদের যে কথোপকথনগুলো আছে, কথাবার্তাগুলা, সেগুলো তোমরা একজন আরেকজনের সাথে অঙ্গভঙ্গি করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো ইউনিট 2 এর আমরা পরবর্তী লেসন 2 এর পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। এখানে দেখো কি বলছে, এখানে বলছে let's practice. হ্যাঁ, let's practice. তাহলে আমরা এখানে চর্চা করি, ঠিক আছে, প্র্যাকটিস করি। কিভাবে প্র্যাকটিস করব দেখো, 1 নাম্বার, হ্যাঁ ওয়ানে কি বলছে? পুট টিক। পুট মানে কি? দেয়া। পুট মানে হচ্ছে tick. Put tick mark, mark মানে কি? চিহ্ন। এই যে এটাকে কি বলে? Tick mark. দেখো এখানে এটা হচ্ছে টিক মার্ক। এই বলতেছে পুট টিক মার্ক, এই টিক মার্কটা দাও, হ্যাঁ রাখো, হ্যাঁ পুট মানে রাখা, যাই হোক এখানে দেয়াকে বুঝাইছে। Put tick mark to the, কোথায় টিক মার্কটা দিবা? To the correct answer. Correct মানে কি সঠিক, অ্যান্সার মানে কি উত্তর। ব্যাঠিক উত্তরে তো আমরা দিব না, এই জন্য কারেক্ট অ্যান্সারে, কারেক্ট উত্তরে, সঠিক উত্তরে, কারেক্ট মানে হচ্ছে সঠিক, অ্যান্সার মানে হচ্ছে উত্তর। সঠিক উত্তরের জায়গায় আমরা কি করব? এইভাবে টিক মার্ক বসাবো, ঠিক আছে? তাহলে দেখি আমরা পড়ে দেখি কি কোনটা সঠিক। দেখো এখানে বলছে হেয়ার, হেয়ার মানে হচ্ছে এখানে, হেয়ার মানে এখানে। Favourite means favourite, favourite, F A V O U R I T E, favourite. হ্যাঁ, ফেভারিট মানে হচ্ছে প্রিয়, পছন্দের, তাই না? পছন্দের। হেয়ার অর্থ কি? এখানে বলছে মিন্স মানে, মানে বুঝাইছে, মানে এখানে ফেভারিট অর্থ বলতে কি বুঝাইছে, হ্যাঁ মানে কি বোঝানো হয়েছে এই ফেভারিট ওয়ার্ডটা। দেখো এখানে, হ্যাঁ এখানে যে ফেভারিট মানে এই ফেভারিট শব্দটা দিয়ে এখানে কি বুঝাইছে, এখানে দুইটা, এখানে তারা উত্তরে দুইটা উত্তর দিছে, এ এবং বি, দুইটা উত্তর দিছে। হ্যাঁ, তাহলে এ এর মধ্যে অ্যান্সারটা কি বলছে যে মোস্ট লাইক, আর বি এর মধ্যে কি লেখছে ডিসলাইকড। হ্যাঁ, তো ফেভারিট অর্থ আমরা কি জানি যে পছন্দ করা, অনেক পছন্দ করা, প্রিয় জিনিসটা, তাই না? আর এখানে মোস্ট লাইকড এর মধ্যে উত্তর দিছে যে মোস্ট লাইকড মানে হচ্ছে অনেক পছন্দ করা, মানে অনেক পছন্দ করাই তো হইতেছে প্রিয়, তাই না? আর এখানে বি এর উত্তরে কি দেয়া আছে যে ডিসলাইকড মানে অপছন্দ করা। তাহলে ফেভারিট অর্থ আমরা কি জানি যে পছন্দ করা, তাহলে আমরা কোথায় টিক মার্ক দিব? আমরা এই এ তে যে অ্যান্সারটা আছে, এই এর মধ্যে যে উত্তরটা দেয়া আছে মোস্ট লাইক মানে অনেক পছন্দ করা, তাহলে আমরা এই অ্যান্সারটা সঠিক, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, তাই এজন্য আমরা এখানে টিক মার্ক দিলাম। আর ডিসলাইক অর্থ অপছন্দ করা, যেটা এই ফেভারিট শব্দটার সাথে সব মিলে না, এই ফেভারিট শব্দটার অর্থের সাথে, হ্যাঁ মিনিংটার সাথে, মিনসের সাথে এটা মিলে না, তাই এটা আমাদের সঠিক উত্তর না। আমাদের সঠিক উত্তরের মধ্যে যে আমরা টিক মার্ক দিলাম। তারপর দেখো এখানে পরবর্তীটায় কি বলছে, হেয়ার, এখানে গেম, এই যে দেখো গেম মানে গেম মানে খেলা, খেলা, গেম অর্থ কি খেলা, এই গেম শব্দ মিনস, হেয়ার গেম মিনস মানে গেম শব্দের অর্থ বলতে কি বুঝাইছে, মিনস মানে বোঝানো, অর্থটা কি, কি বোঝানো হয়েছে গেম দ্বারা। হ্যাঁ, তো গেম অর্থ কি খেলা। তাহলে আমরা দেখি এখানে দুইটা উত্তর দিছে, কোনটা সঠিক আমরা দেখি। এতে কি বলছে স্পোর্ট, স্পোর্ট মানে কি খেলাধুলা। তারপর বিতে কি বলছে রিডিং বুক, রিড মানে কি পড়া, বুক মানে বই, বই পড়া, রিডিং বুক। তাহলে গেম অর্থ যদি খেলা হয় তাহলে কি গেমের সাথে কি রিডিং বুক মানে বই পড়া কি মিললো? মিলে নাই। স্পোর্ট অর্থ হচ্ছে যে খেলাধুলা করা, তাহলে গেমের সাথে, গেমের অর্থের সাথে গেম বলতে বুঝাইছে কি এইটা স্পোর্ট মানে খেলাধুলা, তাই আমরা এর মধ্যে এই টিক মার্কটা দিয়ে দিলাম, কারণ এটা কারেক্ট অ্যান্সার মানে সঠিক উত্তর। এটা সঠিক না, কারণ গেমের অর্থের সাথে রিডিং বুকের অর্থ মিলে না। বুঝতে পারছো? তারপর দেখো অ্যাক্টিভিটি 2-তে কি বলছে যে আস্ক, আস্ক মানে কি জিজ্ঞেস করা, হ্যাঁ আস্ক অ্যান্ড এবং অ্যান্সার এবং উত্তর দেওয়া, আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। কি কি উত্তর দিবা? The following questions, following মানে কি নিচের, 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 কোশ্চেন্স মানে কি প্রশ্নগুলো, কোশ্চেন মানে প্রশ্ন, কোশ্চেন্স মানে যখন অনেকগুলা প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলা বসে জিজ্ঞেস করো এবং উত্তর দাও নিচের প্রশ্নগুলো, ঠিক আছে, প্রশ্নগুলো। তাহলে আমরা প্রশ্নগুলো পড়ি। এক নম্বরে কি আছে এ, হ্যাঁ বলছে what is Zahid's favourite game, বলছে জাহিদের ফেভারিট গেমটা কি, ঠিক আছে, বলছে what is Zahid's favourite game. দেখো হোয়াটের পরে যখন এই অ্যাপোস্ট্রফি চিহ্নটা ছিল তখন আমরা কি বলছি what is, তাই না? কিন্তু নামের পরে যদি, তাহলে নামের পরে যদি অ্যাপোস্ট্রফি দিয়ে যে এস থাকে, সরি, তাহলে সেটা কিন্তু আর ইজ হবে না। এখানে কিন্তু what is Zahid's favourite game মানে এটা হচ্ছে জাহিদের, জাহিদের মানে জাহিদের প্রিয় খেলাটা কি।
হ্যাঁ, জাহিদের প্রিয় খেলাটা কি? তোমরা এই প্রশ্নটা করবে এবং সেটার উত্তর দিবে। তাহলে এটার উত্তরটা কি হবে? জাহিদ's ফেভারিট গেম is, আমরা কি পড়ছিলাম যে জাহিদ কি খেলতে পছন্দ করে? ক্রিকেট খেলতে পছন্দ করে। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? জাহিদ's ফেভারিট প্রিয় গেম is cricket, মানে জাহিদ ক্রিকেট খেলতে পছন্দ করে। তারপর দেখো এখানে বিতে কি প্রশ্ন করছে? Which game, কোন খেলা does Sakiba like to play, তাই না? তাহলে কি বলছে? Which game, কোন খেলাটা ডাজ সাকিবা লাইক, সাকিবা পছন্দ করে, লাইক মানে পছন্দ করা, টু প্লে খেলতে, কোন খেলাটা সাকিবা খেলতে পছন্দ করে। তাহলে আমরা কি দেখছি? সাকিবা ফুটবল খেলতে পছন্দ করে, তাই না? তাহলে আমরা কি লিখবো? Sakiba likes to play football, likes to play football. Sakiba কি খেলতে পছন্দ করে? সাকিবা লাইকস, তখন কিন্তু লাইকের পরে এস হবে, likes to play. Sakiba football খেলতে পছন্দ করে। তারপর দেখো এখানে প্রশ্ন কি করছে সিতে, what is Zahid's favourite subject, অর্থাৎ জাহিদের প্রিয় সাবজেক্ট বিষয় কোনটা? তাহলে আমরা কি দেখছি? সাকিবা এবং জাহিদের দুজনের প্রিয় সাবজেক্ট কি ছিল? ইংরেজি। তাহলে কি Zahid's favourite subject is English. আমরা কি লিখবো উত্তরে? ইংলিশ। কি লিখছে? What is Zahid's, মানে জাহিদের, জাহিদের ফেভারিট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়, প্রিয় বিষয় কোনটা? তাহলে তোমরা কি লিখবে? জাহিদ's ফেভারিট সাবজেক্ট is কি? ইংলিশ। কারণ এটা আমরা দেখছি, এটা পড়ছি। তো এইভাবে তোমরা তোমার বন্ধুদের সাথে তোমরা এগুলা একজন আরেকজনকে প্রশ্ন করবে, একজন আরেকজন একজন এবং একজন আরেকজনকে উত্তর দিবে, তাহলে তোমরা খুব ভালোভাবেই শিখতে পারবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পরবর্তী পর্বটি দেখে নিবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আর তোমরা অবশ্যই তোমাদের প্রিয় যারা আছে শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ভিজিট করার জন্য সাজেস্ট করবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।